চাঁদ, রিপাবলিক অব চাঁদ, আয়তন 12,84,000 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 81 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 3.3%। অধিবাসীরা চাদিয়ান নামে পরিচিত। এছাড়া শতাধিক আফ্রিকান কথ্য ভাষা প্রচলিত। শিক্ষার হার 44.2%। রাজধানী জামেনা, চারি ও লোগনে নদীর সঙ্গমস্থলে অবস্থিত শহর। লোক সংখ্যা 6 লক্ষ। 1973 পর্যন্ত নাম ছিল ফোর্ট লেমি। প্রচলিত মুদ্রা ফ্রাঁ। ভৌগোলিক পরিচয়। উত্তর আফ্রিকার মধ্যভাগে অবস্থিত ভূমিবদ্ধ দেশ। উত্তর দিক পার্বত্য অঞ্চল ও মরুময়, মধ্যাঞ্চল সমতল, দক্ষিণে নিম্নভূমি। উত্তরে প্রায় 1 লক্ষ বর্গমাইল জমি লিবিয়া তার এলাকা বলে দাবি করে। চাঁদ হ্রদ নিয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বিবাদ আছে। অতি দরিদ্র দেশ, তবে তেল পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। অর্থনীতি। প্রতিকূল আবহাওয়া, ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ ও উন্নয়নের পরিকাঠামোর অভাব চাঁদকে অতি অনুন্নত দেশ করে রেখেছে। তুলা প্রধান অর্থকরী ফসল। রপ্তানির 48%ই তুলা, অন্য ফসল আখ। শতকরা 80 ভাগ লোক কৃষি ও মাছ ধরার কাজে নিযুক্ত। ধান, চীনাবাদাম, আলু প্রভৃতির চাষ হয়। গবাদি পশু পালন করে একদল যাযাবর শ্রেণীর মানুষ। প্রশাসন ও সংবিধান। ফরাসি ধাঁচের শাসন ব্যবস্থা। প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক, তাকে সহযোগিতা করে মন্ত্রিমণ্ডলী। জাতীয় সংসদ ন্যাশনাল কনসালটেটিভ কাউন্সিল, তার 30 জন সদস্যই প্রেসিডেন্ট মনোনীত।